বন্ধুরা, এই সময় অনেক বেশি করে মজিদ মাস্টারের কথা মনে পড়ছে। নিশ্চয়ই আপনারা ভুলে যাবেন না, সংগ্রামী নেতা ছিল, দাপুটে নেতা ছিল সিপিআইএম বলে। বেশি দিনকার কথা নয়, আপনারা জানেন এই দু হাজার বারো সাল, মানে দশ বারো বছর আগেই আপনারা জানেন মুজিদ মাস্টারের কতটা দাপট ছিল। সেই মুজিদ মাস্টারকেও ঘর ছাড়া করেছিল, সেই মুজিদ মাস্টারও পালিয়ে বেরিয়েছিল ওই তৃণমূল বাহিনীর জন্য। সেই মুজিদ মাস্টার এখন অবসরে রয়েছে, মানে সক্রিয় রাজনীতিতে যুক্ত নেই এখন। তবে অনেক বেশি করে মুজিদ মাস্টারের কথা মনে পড়ছে। দেখুন, লোহাকে যেমন লোহা কাটে, এই দুর্নীতিবাজ সরকারের বিরুদ্ধে লড়ার জন্যে মুজিদ মাস্টারের মতো নেতার প্রয়োজন রয়েছে। আমি জানি অনেক নেতা, বামেদের মধ্যে অনেক নেতা এমন রয়েছে যারা লোহা লোহাকে দিয়ে লোহা কাটতে পারে। অনেক তরুণ প্রজন্মের নেতারা এগিয়ে আসছে। তবে আবার বলবো, মজিদ মাস্টারের বিকল্প হতেই পারে না। এই সময় সন্দেশখালির ঘটনা দেখার পরে আমার অনেক বা ঘটনা দেখার পরে আমার মুজিদ মাস্টারের কথা বারবার মনে হচ্ছে। যদি মুজিদ মাস্টার এই সময় সক্রিয় থাকতেন, যদি মুজিদ মাস্টারের বয়সটা একটু কমে যেত, তাহলে কিন্তু আর একটা খেল দেখতে পেতেন। একটু আগে বললাম, লোহাকে যেমন লোহা কাটে, এই তৃণমূলকে উৎখাত করার জন্যে মুজিদ মাস্টারের মতো নেতার প্রয়োজন ছিল, দাপুটের নেতার প্রয়োজন ছিল। আপনারা জানেন শাসনে কাঁপতো, মুজিদ মাস্টারের নামে কাঁপতো বিরোধীরা। আর আপনারা জানেন বাংলার মানুষের জন্য কত উন্নয়ন করেছে। এমন নয় অনেকে আবার বলবে এই মুজিদ মাস্টার খুব অত্যাচার করত। গরিব মানুষকে একবার জিজ্ঞাসা করুন, তাহলেই বুঝবেন গরিব মানুষের জন্য কত উপকার করে গেছে এই মুজিদ মাস্টার, যার ফলে বারবার কথা বলা হয় মুজিদ মাস্টারের কথা। এই মুজিদ মাস্টারকে কেউ ভুলতে পারবে না। বাম ইতিহাস যতদিন থাকবে বাংলার রাজনীতিতে মুজিদ মাস্টারের নাম ততদিন থাকবে। মুজিদ মাস্টারকে ভোলা কঠিন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখন যা পরিস্থিতি, এই পরিস্থিতিতে টিএমসি কে সঠিকভাবে রাস্তায় যদি কেউ আনতে পারতো, টাইট কেউ দিতে পারতো, তাহলে কিন্তু মুজিদ মাস্টার। মুজিদ মাস্টার সামনে থেকে লড়াই করে। মুজিদ মাস্টার যারা ভালো তাদের সঙ্গে ভালো, যারা খারাপ তাদের সঙ্গে খারাপ। তাই যারা চুরি করেছে, দুর্নীতি করেছে, তাদের বিরুদ্ধে লড়ার জন্যে মুজিদ মাস্টারের মতো নেতার প্রয়োজন ছিল। যাই হোক, মুজিদ মাস্টার এখন বয়স হয়ে গেছে ওনার, উনি সুস্থ থাকুক এটাই কামনা করি। উনি সক্রিয় রাজনীতিতে নেই, তবে এটুকু বলতে পারি এই মুজিদ মাস্টার যদি ফিরে আসতো একবার ভাবুন। যাই হোক, মুজিদ মাস্টারকে আর সেইভাবে সক্রিয় রাজনীতিতে পাওয়া যাবে না। আমরা কামনা করব উনি ভালো থাকবেন। তবে সন্দেশখালির মহিলারা যেভাবে দেখিয়ে দিল সত্যি কথা বলতে গোটা বাংলার মানুষ যদি এইভাবে দেখায়, বুঝতে পারছেন এই দলটা কোথায় যাবে, কিভাবে দুর্নীতি হয়েছে। মানে জাল দেখেছেন, জালের মতো ছড়িয়ে রয়েছে। মানে একটা নেতার সঙ্গে আর একটা নেতার কানেকশন রয়েছে দুর্নীতিতে, তাই একটা নেতা ধরা পড়লে আর একজন নেতা ধরা পড়বে। এই যে সন্দেশখালিতে এই ঘটনাটা ঘটলো কেন? জমি দখল করে নেওয়া থেকে শুরু করে, রাস্তা কেটে ভেড়ি বানানো থেকে শুরু করে, বাড়ির মহিলাদের সঙ্গে, বুঝতেই পারছেন ওখানকার মহিলারাই বলছে কেন মহিলারা রাস্তায় নামবে না, এখন ব্লাস্ট করেছে, যার ফলে আপনারা আসল রূপ দেখতে পাচ্ছেন। যাই হোক, একটা কথা আপনাদেরকে বলবো, এই বাম ঘুরে দাঁড়িয়েছে। লোকসভা নির্বাচনে বামেরা ভালো ফল করবে, আপনাদেরকে বলে রাখলাম। আর এই যে এই ঘটনার মধ্যেও বামেদেরকে টানা হচ্ছে, আপনারা জানেন নিরাপদ সর্দার প্রাক্তন শিক্ষামন্ত্রী ছিলেন, মানে মাধ্যমিক শিক্ষামন্ত্রী ছিলেন, ওনার কথাও টানা হচ্ছে, ওনার নামেও নাকি কেস করা হচ্ছে। একবার ভাবুন, মানে এই তৃণমূলের বিরুদ্ধে যারা লড়তে যাবে তাদের নামেই কেস করা হবে। যাই হোক, এই সিপিআইএম কিন্তু ঘুরে দাঁড়িয়েছে, এবারে ম্যাজিক একটা দেখা যেতে পারে। আপনারা কি বলেন, বাম আইএসএফ কংগ্রেস মিলে কি খেলা দেখাতে পারবে? বাম আইএসএফ কংগ্রেস মিলে কি এই তৃণমূলকে উৎখাত করতে পারবে, নাকি বিকল্প বিজেপি? সত্যিই কি বাংলার মানুষ বাংলার রাজনীতিতে বিকল্প দল হিসাবে বিজেপিকে চাইছে, নাকি বামেদের চাইছে, নাকি বাম জোটকে চাইছে? প্রশ্ন আপনাদের কাছে রাখলাম, আশা করব উত্তর অবশ্যই দেবেন। আর আপনারা কি মনে করেন, মজিদ মাস্টারের মতো যদি একটা লিডার থাকতো, টিএমসি কে কি শায়েস্তা করা যেতে পারতো? প্রশ্ন আপনাদের কাছে রাখলাম, উত্তর অবশ্যই দেবেন। ভালো থাকবেন।